আসসালামু আলাইকুম। সুবিশাল একটি জলাশয়, আর সেই জলাশয়কে ঘিরেই গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পার্ক। পার্কটির নাম দেওয়া হয়েছে সিরিজদিয়া ইকো পার্ক। মাগুরা সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের সিরিজদিয়া গ্রামে এই পার্কটির অবস্থান। এজন্য সিরিজদিয়া ইকো পার্ক হিসেবে নামকরণ করা হয়েছে। শুধু স্থানীয়দের কাছেই নয়, ইকো পার্কটি এখন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের কাছেও আকর্ষণীয় অবকাশ যাপনের জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। ১১৫ একর জমির উপর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যময় জলাশয় সিরিজদিয়া বাওড়ে নির্মাণাধীন ইকো পার্ককে ঘিরে এখনও নতুন স্বপ্ন দেখছে মাগুরাবাসী। বলা বাহুল্য, জেলার বিনোদন স্পটগুলোর মধ্যে এই সিরিজদিয়া ইকো পার্কটি সবচেয়ে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন। মাগুরা জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে সরকারি শতাধিক একর জলাশয়কে ঘিরে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই বিনোদন কেন্দ্রটিকে দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ দেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়ভাবে তৈরি করার কাজ চলমান। সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের সিরিজদিয়া গ্রামে ১৫ একর জমি ও ১০০ একর জলাশয় সহ মোট ১১৫ একর জমির উপর ইকো পার্ক নির্মাণের প্রাথমিক কাজ শুরু হয়েছে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, পার্কটিকে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করার লক্ষ্যে বাওড়ের পাশ দিয়ে রাস্তা নির্মাণ, রাস্তার পাশে বৃক্ষরোপণ, বিদ্যুৎ ব্যবস্থা, কটেজ নির্মাণ, বিনোদনের জন্য বাওড়ের নৌ চলাচলের ব্যবস্থা এবং পর্যটকদের নিরাপত্তার জন্য বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। পর্যটকদের জন্য বাওড়ে অসংখ্য রঙিন বোট রাখা হয়েছে। প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ আসেন এখানে। ঈদের দিন বা তারপরে এখানে অসংখ্য মানুষের ভিড় জমে। সিরিজদিয়া বাওড়ে আমরা কিভাবে যাব? মাগুরা ঢাকা রোড স্ট্যান্ড হতে অটোযোগে অথবা বাস যোগে আলোকদিয়া বাজার এবং সেখান হতে ভ্যান যোগে দূরত্ব ১০ কিলোমিটার। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।